প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে শিক্ষার্থীদের যে পদযাত্রা অনুষ্ঠিত হয়েছে, সেখানে পুলিশের বাধা এবং সংঘর্ষে উত্তপ্ত শাহবাগ। এই সংবাদটি সারা দেশের বিভিন্ন মিডিয়ায় কাভার করেছে, বিশেষ করে ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ায়। একটি কথা বলতে চাই যে কারণে বা অকারণে, যৌক্তিক বা অযৌক্তিক বিভিন্ন কারণে খুব ছোট্ট ইস্যুকে কেন্দ্র করে সম্প্রতি আমরা লক্ষ্য করছি যে নানান ধরনের ঘটনা ঘটতে যাচ্ছে। একজন রিকশাওয়ালার কাছে ভাঙতি টাকা নেই, এটাকে কেন্দ্র করেও বড় ধরনের সংঘর্ষ হয়ে যাচ্ছে, যে ঘটনাগুলো একেবারেই অনাকাঙ্ক্ষিত। আবার দেখতে পাচ্ছি যে কোনো হোটেলে কেউ খাবার বিল দিতে যেয়ে ভাঙতি না পেয়ে সেখানেও মারধরের ঘটনা ঘটছে। তো এগুলো আসলে আমাদের সংস্কৃতির সাথে যায় কিনা সেটাও ভেবে দেখা প্রয়োজন এবং এর পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা সেটাও ভেবে দেখা দরকার। আমি একটু খুলেই বলতে চাই, এই যে ঘটনাগুলো প্রতিনিয়ত ঘটছে, দেশকে একটা অস্থিতিশীল পরিস্থিতির দিকে ফেলে নিয়ে যাওয়া হচ্ছে, নাকি এগুলো এমনি এমনিই ঘটছে, নাকি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুর্বলতার সুযোগ নিচ্ছে, এই বিষয়গুলো ভেবে দেখা দরকার। বাংলাদেশ এখন যে অবস্থায় আছে, এটি একটি অভ্যুত্থানের পর একটি সরকার এসছে, তারা যা ইচ্ছা সেভাবেই যেমন দেশ পরিচালনা করতে পারে না, ঠিক তেমনিভাবে তাদের উপরও বাড়তি একটা চাপ রয়েছে, যে চাপের কারণে খুব দ্রুতই এই সংস্কার এনে তারা নির্বাচন দেবেন। এই পরিস্থিতিতে অনেকেই দুর্বলতারও সুযোগ নিচ্ছেন। নানান ধরনের ছোটখাটো ঘটনাকে কেন্দ্র করে বড় ঘটনা ঘটে যাচ্ছে। আমরা যদি একটু লক্ষ্য করি যে গতকালকে যে ঘটনাটি ঘটেছে সেটি হলো যে রাজধানীর শাহবাগ মোড়ে ধর্ষণ ও নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে শিক্ষার্থীরা। মঙ্গলবার সকাল থেকে রাজধানীর বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা শাহবাগে জড়ো হতে থাকে এবং ধর্ষকদের সর্বোচ্চ শাস্তির দাবিতে স্লোগান দিতে থাকে। তাদের দাবি, ধর্ষিতদের দ্রুত বিচারের আওতায় এনে শাস্তিমূলক ব্যবস্থা করতে হবে। সকাল থেকেই এই যে শিক্ষার্থীদের বিভিন্ন জমায়েত হতে থাকে এবং বিভিন্ন ব্যানার প্ল্যাকার্ড হাতে শাহবাগে অবস্থান নেয়। তারা we want justice, ধর্ষকদের ফাঁসি চাই, আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই সহ বিভিন্ন স্লোগান দিতে থাকে। দুপুর ১টা ২০ মিনিটের দিকে তারা শাহবাগ মোড়ে অবরোধ করেন এবং এর ফলে আশেপাশের এলাকায় যেমন যান চলাচল বন্ধ হয়ে যায়, তেমনি 15 মিনিট পর শিক্ষার্থীরা সড়ক থেকে সরে গেলেও প্রতিবাদ চালিয়ে যান। পদযাত্রা এবং পুলিশের বাধা এ নিয়ে পরস্পরের প্রতি বক্তব্য আছে। আমরা যদি একটু খুলেই বলি যে বিকেলে 2:45টার দিকে শিক্ষার্থীরা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার দিকে পদযাত্রা শুরু করলে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে পুলিশের ব্যারিকেড সৃষ্টি হয়। শিক্ষার্থীরা ব্যারিকেড ভাঙার চেষ্টা করলে পুলিশের সঙ্গে ধস্তাধস্তির ঘটনা ঘটে। এক পর্যায়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং দুপক্ষের মধ্যে হাতাহাতি শুরু হয়। শিক্ষার্থীদের দাবি, তারা শান্তিপূর্ণ মিছিল করছিলেন, কিন্তু প্রশাসন তাদের বাধা দিয়েছে। অন্যদিকে পুলিশের দাবি, সংঘর্ষে তাদের ৭ সদস্য আহত হয়েছে। সরকারের বিরুদ্ধে ক্ষোভের কারণটা কোথায়? আন্দোলনরত শিক্ষার্থীরা জানিয়েছেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা পদত্যাগের দাবি জানান তারা। সন্ধ্যার পর তারা যখন মশাল মিছিল বের করেন, তাদের বক্তব্য, প্রশাসনের ব্যর্থতায় অপরাধীরা বারবার ছাড় পেয়ে যাচ্ছে, ফলে দেশে ধর্ষণ এবং নারীর প্রতি সহিংসতা বেড়ে চলেছে। এই ঘটনার ফলে রাজধানীর বিভিন্ন সড়কে তীব্র যানজটের সৃষ্টি হয়, জনমনে উদ্বেগ ছড়িয়ে পড়ে এবং এ বিষয়ে সরকারের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বক্তব্য পাওয়া যায়নি। সাম্প্রতিক সময়ে দেশে নারীর প্রতি সহিংসতা এবং ধর্ষণের ঘটনায় জনমনে ক্ষোভ বেড়ে চলেছে। শিক্ষার্থীদের এই আন্দোলন কতদূর গড়াবে তা এখন দেখার বিষয়। দর্শক, ভালো থাকবেন, ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।